স্কিন টোন থেকে অনেক বেশি ডার্ক শেড অ্যাপ্লাই করা, কারণ এতে করে পুরো makeup এর শেড চেঞ্জ হয়ে যায়। ব্রঞ্জার স্কিন টোন থেকে দুই বা তিন শেড ডার্কার চুজ করুন, এতে ফেস বেশি ডার্ক না হয়ে ন্যাচারাল দেখাবে। খুব বেশি পরিমাণে অ্যাপ্লাই করা এবং প্রপারলি ব্লেন্ড না করা, এতে ফেস অনেক বেশি আনন্যাচারাল লাগে। ক্রিম বেসড ব্রঞ্জার অ্যাপ্লাই করার ক্ষেত্রে ডিরেক্টলি অ্যাপ্লাই না করে ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করলে প্রপারলি ব্লেন্ড হয় and right amount of product use করা যায়। বেস সেট করার আগে, অর্থাৎ বেস ওয়েট থাকা অবস্থায় পাউডার ব্রঞ্জার অ্যাপ্লাই করলে ব্লেন্ড করা ডিফিকাল্ট হয়ে যায় অ্যান্ড হার্শ লাইন হয়ে থাকে। বেস সেট করার পর পাউডার ব্রঞ্জার অ্যাপ্লাই করতে হবে, এতে করে ক্রিম ব্রঞ্জার সেট হওয়ার পাশাপাশি ফেসের ডাইমেনশন অ্যান্ড ফিচার্স আরও শার্প হবে। ব্রঞ্জার চিকবোনের থেকে খুব বেশি নিচে অ্যাপ্লাই করা, কারণ খুব বেশি নিচে অ্যাপ্লাই করা হলে ফেস ফিচার সঠিকভাবে এনহ্যান্স হয় না। ব্রঞ্জার চিকবোনের উপরে অ্যাপ্লাই করুন, এতে করে লিফটেড অ্যান্ড শার্প লুক পাওয়া যাবে। এখন তাহলে নিজেরাই পার্থক্য দেখতে পাচ্ছেন, ডুজ সাইডে অনেক বেশি ন্যাচারাল অ্যান্ড ফ্ললেস লাগছে এবং ডোন্ট সাইডে দেখতে অনেক বেশি আনন্যাচারাল, আনইভেন দেখাচ্ছে। সো ফলো করুন ব্রঞ্জার অ্যাপ্লিকেশনের এই টেকনিকগুলো, যা আপনার ফেস ফিচারকে করবে enhanced. Till next time, take care.